11 টাকায় দারাজ থেকে ফ্রি ডেলিভারিতে এমন কি পেলাম যেটা এই বক্সের ভিতরে রয়েছে। আজকের এই ভিডিওতে দেখানো প্রোডাক্টের মধ্যে রয়েছে 11 টাকার প্রোডাক্ট। জানলে অবাক হবেন, অনেক দামি প্রোডাক্টও 11 টাকায় পাওয়া যায়, তাও আবার ফ্রি ডেলিভারি। দারাজ থেকে এনি থ্রির বেশ কিছু প্রোডাক্ট এই বক্সের ভিতরে অর্ডার করেছিলাম, যার মধ্যে 11 টাকা দামের প্রোডাক্টও ছিল। একটা সময় 1 টাকাতে 4টা চকলেট পাওয়া যেত আমাদের শৈশবে। বর্তমানে 11 টাকা খরচ করে তেমন কিছুই পাওয়া যায় না। তবে অনলাইন থেকে মাত্র 11 টাকায় দারাজে বেশ দামি প্রোডাক্ট কিন্তু আমরা পেয়েছি এর আগে। আর আজকের এই বক্সে রয়েছে একটা 11 টাকা দামের প্রোডাক্ট, যেটা এনি থ্রি থেকে নিয়েছি এবং এই বক্সের মধ্যে সবগুলো প্রোডাক্টই ফ্রি ডেলিভারিতে পাওয়া। দারাজের এনি থ্রির এরকম কম দামের প্রোডাক্ট, মিস্ট্রি বক্সের লিঙ্ক কিংবা দারাজের 11 টাকার ডিলের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দিয়ে দিব, ওই গ্রুপে জয়েন হয়ে থাকবেন, ওখানে লিঙ্ক সহ সব কিছু পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দারাজের মিস্ট্রি বক্স কবে দেয় তা আগে থেকে জানতে। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে প্রথমে, এইটা কিন্তু 11 টাকায় নেওয়া হয়েছে, তাও আবার ফ্রি ডেলিভারি। এটার ভিতরে রয়েছে টোটাল 3টা জিনিস, অর্থাৎ এই মাজুনিগুলো টোটাল 3টা রয়েছে এর ভিতরে, যেটা মার্কেটের দাম 100 টাকার উপরে, সেটা মাত্র 11 টাকায় পেয়েছি। এর মধ্যে আরও 3টা প্রোডাক্ট রয়েছে, যেটা হচ্ছে পাস্তা, এবং এই 3টা পাস্তা কিন্তু মাত্র 70 টাকা দামে পাওয়া গিয়েছে দারাজের এনি থ্রি। ফ্রি ডেলিভারিতে পাওয়ার জন্য 3টা প্রোডাক্ট একসাথে অর্ডার করতে হবে। আর এই 3টা পাস্তার দাম মার্কেটে গেলে কিন্তু অনেক বেশি নিবে। মার্কেটের দোকান থেকে সেম পাস্তাগুলো কিনতে গেলে প্রতি প্যাকেটের দাম পড়বে 50 টাকা করে, 3 প্যাকেটের দাম কিন্তু 150 টাকা পড়বে। সেখানে মাত্র 70 টাকায় 3 প্যাকেট পাস্তা পেয়েছি দারাজের এনি থ্রিতে। পরবর্তী বক্স কন্টেন্ট কি রয়েছে আমরা দেখব। এই জিনিসটা একটা বরফ তৈরির জিনিস এবং এটা মূলত ফেসিয়ালের জন্য ব্যবহার করা হয়। এটার ভিতরে পানি দিয়ে ফ্রিজে রেখে দিলে ভিতরের যে পানিগুলো সেটা বরফ হয়ে যাবে এবং এই উপরের অংশ এভাবে খুলে জাস্ট বরফটা ইউজ করে ফেসিয়াল করা যাবে। এই আইস রোলারগুলোর দাম মার্কেটে অনেক বেশি, এমনকি দারাজেও 150 থেকে 200 টাকার উপরে দাম। তবে দারাজের এনি থ্রিতে মাত্র 40 টাকায় এটা পাওয়া গিয়েছিল। আর পছন্দ মতো যে কোনো 3টা প্রোডাক্ট এনি থ্রি থেকে অ্যাড টু কার্ট করে অর্ডার করলে ফ্রি ডেলিভারিতে পাওয়া যায়। পরবর্তী বক্স কন্টেন্ট এখানে রয়েছে এই জিনিসটা, যেটা স্টুডিওর দরজার নিচের সাউন্ড বন্ধ করার জন্য ইউজ করব আমি, এ কারণে মূলত অর্ডার দেওয়া হয়েছে। এই জিনিসগুলো আপনারা চাইলে আপনাদের দরজার নিচে ধুলোবালি কিংবা পোকামাকড় যাতে না আসতে পারে সেজন্য ইউজ করতে পারেন, বেশ কাজে আসে। এবং এই জিনিসটার দাম দারাজে বেশ বেশি হলেও এনি থ্রি থেকে মাত্র 80 টাকাতে পেয়েছি। পরবর্তী বক্স কন্টেন্ট হিসেবে পেয়েছি নিম সাবানটি, এবং এটা কিন্তু দারাজ এবং অন্যান্য মার্কেটের দোকানে মোটামুটি ভালোই দাম থাকলেও মাত্র 35 টাকাতে পেয়েছি দারাজের এনি থ্রিতে। এই সাবানের প্যাকেটে দাম লেখা ছিল সর্বোচ্চ খুচরা মূল্য 50 টাকা। 75 গ্রামের এই সাবানটি মার্কেটেও এরকমই দাম, তবে মাত্র 35 টাকায় দারাজের এনি থ্রিতে পাওয়া গিয়েছে। সো এই ছিল বক্স কন্টেন্ট। এবং সর্বশেষ এই পিনগুলো দারাজ এটার ভিতরে দিয়েছিল, যেগুলো ছড়িয়ে গিয়েছে, এগুলো মাত্র 25 টাকা দিয়ে নেওয়া হয়েছে 100 পিস। 100 পিস অর্ডার করার পর এখানে মাত্র 53 পিস পেয়েছি, বাকিগুলো প্যাকেট ফেটে হারিয়ে গিয়েছে। সো 47 পিস কম পেয়েছি এটা। যাই হোক, 25 টাকা যা পেয়েছি অনেক পেয়েছি। এবং পরবর্তী এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর কম দামের গ্যাজেট সম্পর্কে জানতেও সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো লিঙ্ক পাওয়ার জন্য গ্রুপে জয়েন থাকবেন, গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে।